ফিরে এলাম বিরতির পর। রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশ পুলিশের উপর আক্রমণের অভিযোগ, নিগৃহীত হওয়ার অভিযোগ উঠে এসেছে এই মুহূর্তে দাঁড়িয়ে এবং অটো চালকদের হাতে কার্যত বেধড়কভাবে লাঠি পেটা খেলো এক পুলিশ অফিসার, এমনটাই অভিযোগ সোনামুড়া মহকুমার অন্তর্গত যাত্রাপুর থানার পুলিশ ইন্সপেক্টর শ্যাম শঙ্কর রিয়াংয়ের। যদিও ঘটনা সম্পর্কে জানা যায় বর্তমানে যাত্রাপুর থানায় তিনি কর্মরত, কিন্তু তিনি Agartala তে ছিলেন এবং Agartala র নন্দননগরে খাপচান কমপ্লেক্স এলাকাতেই তিনি থাকতেন। সেই জায়গায় দাঁড়িয়ে তার উপরে আক্রমণ চালানো হয় রিক্সা চালকদের দ্বারা, দুঃখিত অটো চালকদের দ্বারা তিনি নিগৃহীত হন। কিন্তু এখনো পর্যন্ত ঘটনার পাঁচ দিন অতিক্রান্ত হলেও কোন রকমের ব্যবস্থা গ্রহণ করেনি রাজ্য পুলিশ। উনত্রিশ ডিসেম্বরের ঘটনা, Agartala র বাড়িতে তিনি যখন ছিলেন তখনই তার উপরে আক্রমণ করা হয়, ছুরি দিয়ে বাড়িতে দুঃখিত তিনি ছুটি নিয়েছিলেন এবং সকাল বেলাতে বাড়ির গেট খুলে একটি অটো রিক্সা গেটের সামনে দাঁড়িয়ে আছে দেখেন, বাড়িতে যাওয়া আসার রাস্তা বন্ধ হয়ে গেছিল যার কারণে, এবং তখন তিনি সেই অটোটিকে সরে যাওয়ার জন্য বলেন, কিন্তু অটো চালকরা তার কথায় গুরুত্ব না দিয়ে উল্টো উত্তেজিত হয়ে পড়ে এবং গালিগালাজ, কথা কাটাকাটি, পরবর্তী সময় বেধড়ক হামলা চালায়, মারধর করে কর্তব্যরত পুলিশ কর্মীর উপর, এমনটাই অভিযোগ। থানাতে ইতিমধ্যেই মামলা দায়ের, কিন্তু এখনো পর্যন্ত নেই কোনো ব্যবস্থা। যদি একজন পুলিশ কর্মীর সাথে এই ধরনের ঘটনা ঘটে এবং তারপরেও রাজ্য পুলিশ যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করে পাঁচ দিন অতিক্রান্তের পরও, তাহলে সাধারণ মানুষ কি করবেন? সাধারণ মানুষ কোথায় যাবেন? কতটা নিরাপত্তা রয়েছে রাজ্যের মানুষের ক্ষেত্রে? পুলিশি ভূমিকা কি থাকছে? প্রশ্ন উঠেছে অটো চালকদের হাতে নিগৃহীত হওয়া এক পুলিশ কর্মীর বক্তব্যের পর থেকেই। উনত্রিশ তারিখের ঘটনা, আজ তিন তারিখে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেই রাজ্য পুলিশের। কি অভিযোগ উঠে এসেছে কর্তব্যরত ওই পুলিশ কর্মীর, শুনুন।
Shankar Reang, inspector of police, I C Jatrapur P S. গত উনত্রিশ তারিখে আমি ছুটিতে ছিলাম Agartala তে। উনত্রিশ তারিখে ভোর সকালে স্যার প্রায় নয়টার দিকে আমি যখন বাড়ির থেকে বের হই, খাকসাং কমপ্লেক্স এলাকাতে বাড়ি থেকে যখন বের হই, গেট নাম্বার টুর সামনে টাই জংশনের মধ্যে একটা অটো গাড়ি দাঁড়িয়ে ছিল আর কি। এই অটো গাড়ির ড্রাইভার নাম হলো বিষ্ণু দাস। ওনাকে আমি বলি যে এটা রাস্তার মাঝখানে টাই জংশনের মধ্যে তুমি দাঁড়িয়ে রয়েছে কেন? এই কথা শুনে উনি উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে আমার সঙ্গে এসে দস্তাদস্তি আরম্ভ করে দেয়। এরপরে ওনার সঙ্গে দু একজন ছিল, দু একজন লোক ওনাকে হেল্প করে।
ওনারাও মানে কমিউনাল ভাষায় অনেক কিছু বলতে থাকে আর কি। তারপর উনি গাড়িটাকে সরিয়ে, অটোটাকে সামনে একটু সরিয়ে নিয়ে একটা লাঠি নিয়ে আমাকে মানে অনেকবার আঘাত করে আর কি। আঘাত করার ফলে লাঠিতে ভেঙে যায়। ভেঙে যাওয়ার একটা লাঠির টুকরো আমার হাতেও ছিল, কিন্তু আমি পুলিশ অফিসার হিসাবে আমি কিছু করিনি। এরপরে এরপরে অনেক কিছু হলো, মানে এডিসি থেকে এসছো কি এসছো।
আপনারা শুনলেন পুলিশ কর্মীর বক্তব্য, শ্যামশঙ্কর রিয়াং এর বক্তব্য আপনারা শুনলেন। তিনি নিজে একজন পুলিশ কর্মী হয়েও তিনি আইনকে নিজের হাতে তুলে নেননি, যার কারণে যখন তিনি আক্রান্ত হচ্ছিলেন, একের পর এক লাঠির আঘাত যখন পড়ছিল তার ঘাড়ে, তখনও কিন্তু তিনি আইনকে নিজের হাতে তুলে নেননি, ভরসা রেখেছিলেন রাজ্য প্রশাসনের উপর, পুলিশি ব্যবস্থার উপর। কিন্তু সেই জায়গায় পাঁচ দিন অতিক্রান্ত হয়ে গেলেও তার সেই ভরসা কার্যত ধুলোয় মিশে যায়। এমসিসি থানায় মামলা দায়ের করেছিলেন তিনি ঘটনাকে কেন্দ্র করে, এবং যে যে ঘটনার সঙ্গে জড়িত, বিশেষ করে অটো চালকের নাম ধাম দিয়ে তিনি মামলা দায়ের করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি অভিযুক্তকে, যার জেরে পুলিশের উপরে আস্থা হারিয়েছেন নিজে একজন পুলিশ কর্মী হয়ে। অবশেষে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন শ্যামশঙ্কর রিয়াং, এবং ঘটনার যাতে সুষ্ঠু তদন্ত হয়, তার সঙ্গে যে ঘটনা হয়েছে তার যাতে ন্যায় বিচার হয়, যাতে করে রাজ্যের আর পাঁচজন মানুষ যাতে পুলিশের উপরে ভরসা রাখতে পারে, আশা রাখতে পারে, সেই জায়গা যাতে তৈরি হয়, সেই আবেদন এখন উঠে এসেছে সোনামুড়ার যাত্রাপুর থানার কর্তব্যরত পুলিশ কর্মী শ্যামশঙ্কর রিয়াং এর পক্ষ থেকে। তবে ঘটনাতে তীব্র আলোড়ন এবং চাঞ্চল্য ছড়িয়েছে এক পুলিশ কর্মী আক্রান্ত হওয়ার পরও বিচার না পাওয়ার ঘটনাকে ঘিরে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।